আগের ভিডিওতে আমরা মাধ্যমিক 2025-এর ভৌতবিজ্ঞানের 2 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা শুধুমাত্র 3 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্নের উত্তর না পেলে তোমরা আমাকে কমেন্টে লিখবে, আমি সেই প্রশ্নের উত্তরগুলো পরের ভিডিওতে আলোচনা করব। আগের ভিডিও না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখতে পারো। এছাড়া ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রগুলি বিবৃতি করো। Joule, kelvin inverse, mole inverse এককে আর এর মান নির্ণয় করো। বয়েলের সূত্র ও চার্লসের সূত্র এবং অ্যাভোগাড্রো সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। মানে হচ্ছে PV equal to nRT সমীকরণটা প্রতিষ্ঠা করতে হবে তোমাদের। জলবিদ্যুৎ উৎপাদনের ভিত্তিগত কৌশলটি সংক্ষেপে লেখো। সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ তড়িতের সুপরিবাহী, কিন্তু চিনি বা গ্লুকোজের জলীয় দ্রবণ তড়িতের সুপরিবাহী নয় কেন ব্যাখ্যা করো। তাপ পরিবহন ও তড়িৎ পরিবহনের মধ্যে সাদৃশ্য লেখো। কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপের পরিবহন কোন তিনটি বিষয়ের উপর নির্ভর করে? সমান্তরাল কাঁচফলকে কোনো রশ্মি আনতভাবে আপতিত হয়ে দুবার প্রতিসরণের পর তার চ্যুতি কত হয় চিত্রসহ দেখাও। একটি আলোক রশ্মি প্রিজমের মধ্যে দিয়ে যায়, দেখাও যে চ্যুতি কোণের মান I1 plus I2 minus A। একটি সরল ক্যামেরা দ্বারা গঠিত প্রতিবিম্বের দুটি বৈশিষ্ট্য লেখো। তড়িৎ কোষের তড়িৎচালক বল ও অভ্যন্তরীণ রোধের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। সমান্তরাল সমবায় তিনটি রোধ R1, R2 এবং R3 হলে তাদের তুল্য রোধ কত হবে? দেখাও যে তড়িৎ ক্ষমতা P equal to I square R। CFL ও এলইডিকে অনেক বেশি শক্তি সাশ্রয়কারী বলা হয় কেন? এটা পার্থক্য করে রাখবে সিএফএল এবং এলইডি। ফিউজ তারের বৈশিষ্ট্যগুলি লেখো। পরমাণু নিউক্লিয়াসে ইলেকট্রন না থাকা সত্ত্বেও তেজস্ক্রিয় মৌল থেকে বিটা কণা নির্গত হয় কীভাবে? কোনো তেজস্ক্রিয় মৌলের থেকে আলফা কণা নির্গমনে নতুন মৌলের সৃষ্টি হয়, কিন্তু বিটা রশ্মি নির্গমনে কোনো মৌলের সৃষ্টি হয় না কেন? ইউরেনিয়াম 235-92 নিউক্লিয়াসকে তাপীয় নিউট্রন দ্বারা আঘাত করলে তার বিভাজিত হওয়া নিউক্লিয় সমীকরণটি লেখো। অম্লায়িত জলের তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোড ও অ্যানোডে কী কী বিক্রিয়া সংঘটিত হয়? কপার তড়িৎদ্বার ব্যবহার করে সালফিউরিক অ্যাসিড দ্বারা অম্লায়িত কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড ও অ্যানোডের যে বিক্রিয়া দুটি ঘটে সেটি লেখো। বিশুদ্ধ জলে অল্প পরিমাণ সালফিউরিক অ্যাসিড যোগ করলে উৎপন্ন দ্রবণের তড়িৎ পরিবাহিতা বিশুদ্ধ জলের থেকে বেশি হয় কেন? ধাতব তারের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন ও তড়িৎ বিশ্লেষণের সময় তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহনের মাধ্যমে পার্থক্য লেখো। কিসের ভিত্তিতে তড়িৎ বিশ্লেষকগুলিকে তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষক হিসেবে শ্রেণীবিভাগ করা হয়েছে? হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো। অ্যামোনিয়াকে বায়ুর অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে নাইট্রিক অক্সাইড উৎপাদন করা হয় অনুঘটকের নাম শর্ত সহ লেখো। বিক্রিয়ার সমিত রাসায়নিক সমীকরণ লেখো। কোনো পরিবাহী পদার্থের মধ্যে দিয়ে পরিবাহিত তাপের পরিমাণ কী কী বিষয়ের উপর নির্ভর করে এবং কীভাবে? উল্লিখিত নির্ভরশীলতার উপর ভিত্তি করে পরিবাহিত তাপের রাশিমালা এবং তাপ পরিবাহিতাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা করো।
তাপীয় রোধ ও তড়িৎ রোধাঙ্কের রাশিমালা প্রতিষ্ঠা করো। তড়িৎচালক বল ও বিভব প্রভেদের মধ্যে পার্থক্য লেখো। অসওয়াল পদ্ধতিতে কীভাবে নাইট্রিক অ্যাসিড প্রস্তুত করা হয় লেখো। উত্তল লেন্সের অভিসারী ক্রিয়া ব্যাখ্যা করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।